সেদিন মেয়ে এক টুকরো ওল কিনে নিয়ে এসছে, তিন চার দিন পরে রান্না করেছি, তাও এত গলা চুলকেছে। আমি তারপর বললাম দাঁড়া, আমি ওল কিনে নিয়ে এসে রান্না করব। সেই তরকারিটা ফেলে দিয়েছি, এমনই চুলকেছে। বাড়িতে কাতলা মাছের পেটি ছিল ফ্রিজে, সেই কাতলা মাছের পেটিটাকে বার করে নিয়েছি, ওল নিয়ে নিয়েছি। ওলগুলোকে ভালো করে ছুলে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। ছোট ছোট দুটো আলু নিয়ে নেব। এরপর জলের মধ্যে নুন ও ওল ও দুটো আলু দিয়ে ওলটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। আলুটাকে ছুলে নেব। এর মধ্যে স্বাদ সামান্য নুন, চিলি ফ্লেক্স, সামান্য হলুদ দিয়ে বেশ ভালো করে ওল আর আলুটাকে একসাথে মেখে নেব। দু চামচ বেসন দিয়ে দেব। মাছ নিয়ে নিয়েছি, নুন ও হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। মশলা বেটে নেব, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা বেটে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর ওই তেলের ওপরেই সামান্য কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়েই তুলে নেব, মানে খালি কাঁচা ভাবটা কেটে গেলেই তুলে নেব। এরপর তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। আমি যেভাবে এই ওলের রেসিপি তৈরি করছি, তোমরাও একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক। মাছগুলো তুলে নেওয়ার পর ভাত বসিয়ে দিলাম, দিয়ে একটুখানি বসে নিয়ে আবারও রেসিপিটাকে শুরু করব। পেঁয়াজ বেরেস্তা ও কাঁচা লঙ্কা নিয়েছি, মাছগুলোকে কাটা ছাড়িয়ে আলাদা করে নেব। মাছগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর পেঁয়াজ বেরেস্তা ও কাঁচা লঙ্কা দিয়ে, ভেজে রাখা কাঁচা লঙ্কা দিয়ে মাছটাকে মেখে নেব। খানিকটা পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি, মশলার মধ্যে দিয়ে বেটে নেব।
ওলটাকে ভালো করে মেখে নিয়ে গোল গোল আকারে গড়ে নেব। মাঝখানের অংশটাকে ফাঁকা করে দিয়ে মাছের পুর ওর মধ্যে ভরে দিয়ে আস্তে আস্তে মুখটাকে চেপে বন্ধ করে দেব। আমি যেভাবে বানাচ্ছি হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে গড়ে নেব। যেদিন কোনো কাজ থাকবে না, ওলের এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে নিও। একটু সময় লাগে ঠিকই, কিন্তু একবার বানালে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, কথা দিলাম। এরপর সমস্ত কোপ্তাগুলোকে গড়ে নিয়েছি। অল্প মাছেই দেখবে গোটা পরিবারের হয়ে যাবে। এরপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে মশলাটাকে বেটে নিয়ে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কোপ্তাগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। খেতে এত সুন্দর হয়েছিল, যে খেয়েছে সেই বলছে না দারুণ হয়েছে খেতে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হয়ে আসলে কুচনো টমেটো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো, টমেটোটা যাতে গলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর বেটে রাখা মশলা দিয়ে দেবো। মিক্সির বাটি দেওয়া জল দিয়ে হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। মাঝে মাঝে জল দিয়ে দেব, দিয়ে কষতে থাকবো। মাঝে মাঝে অল্প জল দিয়ে মশলাটাকে কষলে কষানোও ভালো হয়ে যায় এবং এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবে। পরিমাণ মতো জল দিয়ে দেব। গা মাখো মাখো একটা তরকারি হবে, সেই জন্য জলটা বুঝে শুনে দেবে। ঝোল ফুটে উঠেছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর ঝোল ফুটে গেলে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর ঘি ও গরম মশলা দিয়ে দেব। ঘি গরম মশলা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে একটু হালকা হালকা আস্তে আস্তে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু। ধন্যবাদ।